দোকান থেকে ঘুরে আসি দোকানে সব থেকে সেরা আলতা দেখার বান্ধবী শখ হয়েছে আলতা রোহন এদেরকে ভালো ভালো আলতা গুলো দেখাতো এখানে অনেক রকম আলতা আছে আপনাদের কোনটা লাগবে দেখুন কি রে কোথায় হারিয়ে গেলে আ না না কোথাও না আচ্ছা তুমি তো দিন থেকে দোকানে আছো আমাকে তোমার পছন্দের একটা আলতা খুঁজে দাও আমাদের দোকানে সব আলতাই সুন্দর আপনি যেটা পরবেন সেটাই আপনাকে সুন্দর লাগবে তুমি আমাকে আপনি আপনি করছো কেন আমার নাম সাথী তুমি আমাকে তুমি করে বলবে তুমি কে মা আগে তো তোমাকে কখনো দেখিনি হ্যাঁ আপনি সেলিম বাবুর মেয়ে চেনেন না সেলিম বাবুর মেয়ে আগে কখনো দেখিনি তো মা তুমি ভিতরে আসো তোমার আসার কি দরকার ছিল আমাকে এক কল ফোন করে দিতা আমি তোমার বাড়িতে আলতা পাঠিয়ে দিত না না চাচা আপনাকে যেতে হবে না আমার যখন ইচ্ছা হবে আমি নিজে আপনার দোকানে এসে পছন্দ মতো জিনিস নিয়ে যাব ঠিক আছে মা তোমার যখন ইচ্ছা তুমি তখন আসবা দাম হ্যাঁ না না টাকা লাগবে না হেরোহন এটা সুন্দর করে প্যাকেট করে দে

অন্যায় করি তো আমার কাছে ক্ষমা চাসি এই কালু যা জুতোর মারাটা পরিয়ে এই গ্রাম থেকে ঘাট ধাক্কা দিয়ে বের এবার বুঝতে পারছি কেন আলতার টাকা নিল না কি যেতে বকছি যাতা না রে আমার তো এই কারণে তোদের বাড়িতে আসতে ভয় লাগে তোর মাথায় কি একদমই বুদ্ধি নাই নাকি তোকে কেন আব্বু কিছু বলবে আমার আব্বু আমাকে অনেক ভালোবাসে আমার জন্য সব কিছু করতে পারে দাও না খুব খিদে তো লাগবেই সারাদিন দোকানের কাজ এদিক ওদিক ছুটে বেড়ানো তুই হাত মুখ আয় আমি তোর লিগে ভাত খুলছি ঠিক আছে মা কষ্ট হয় তাই না তোর আব্বা হঠাৎ মরে যাবার পর সংসারের খরচ তোর পড়াশোনা সব কিছু তোকেই চালাতে হয় গির তো না মা কই কষ্ট হয় স্বাধীন তো দোকানে ভিতরেই বসে থাকি আর তো আসড়া কাজ তো সবাইকেই করতে হয় বাবু তোর হাতে কি হয়েছে ও কে আজকে তোমার একটা মেয়ে এসেছিলো আলতা নিতে সেটা দিতে গিয়ে আমার হাতে একটু লেগে গেছে তোর আব্বা আমাকে একটা আলতা কিনে এনে দিয়েছিল ও নিজে হাতে পরিয়ে দিত আমি বলতাম পায়ে হাত দিতেনি তোর আব্বা বলতো যাকে ভালোবাসি তার পায়ে হাত দিলে কি ক্ষতি সে তখন থেকে দেখছি মুসকি মুস্কি হাসছি হ্যাঁ জানো মা আজ আমি একটা সহজ সরল মনের ছেলেকে দেখলাম ওর মুখের দিকে তাকালেই না কেমন জানি একটা মায়া জন্ম নেয় সিনেমা না মা আমি যখন ওই ছেলেটাকে দেখলাম ওর চোখের দিকে তাকালে কেমন কেমন একটা হচ্ছিল জানো সারাদিন উল্টা পাল্টা চিন্তা করলে তো এরকমই হবে আর এইসব কথা যদি তোরা বসনে তাহলে কিভাবে ভেবেছিস তো না মা আমি তো এমনি তোমার সাথে মজা করছিলাম দেখছিলাম তুমি কি বলো পেয়েছি স্কুল তো সাড়ে দশটায় এখন বাচ্চা নটা কোথায় দেরি হয়েছে আমার হয়েছে দেরি আমি একটু টেশনারের দোকানে যাব তুই তাড়াতাড়ি চ টেশনারের দোকানে আবার কি করতে যাবি এত প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না তুই আমার সাথে যাবি কিনা বল সত্যি করে বল

আরে সাথীমা কেমন আছো তোমার কিছু লাগবে নাকি কি হলো মা কি খুঁজছো রোহন কোথাও গিয়েছে নাকি চাচা হ্যাঁ ওর খুব যত্ন তাই কাজে আসতে পারেনি ওর জ্বর এসছে ওর বাড়ির ঠিকানাটা একটু বলেন না চাচা তুমি ওর বাড়ির ঠিকানালে লিখি করবা হে প্লিজ তেন না খুব দরকার আমাদের গ্রামে যে বড় পুষ্কুন্নিটা আছে ওর ডাউন পাশেই ওদের বাড়ি হ্যাঁ ধন্যবাদ চাচ্চা আপনাকে অনেক ধন্যবাদ কি না কোথায় গেছে কেন রমুনদের বাড়ি তুই কি পাগল হয়ে গেছি ওর বাড়ি তো আমরা গেছি এটা যদি তোর আব্বু শোনায় তাহলে আমাদেরকে আর জ্যান্ত রাখবে না আব্বু কীভাবে জানবি আমি আর তুই তো যাব আব্বু জানতে পারবে না চোন আপ্লিস

বাড়িতে কেউ আছেন তোমরা কে মা তোমাদেরকে তো ঠিক চিনতে পারলাম না হ্যাঁ পাশের গ্রামে আমাদের বাড়ি আমার নাম সাথী কারু আমার বান্ধবী মায়া তুমি কারমি ও শিলিमपुर মেয়ে শিলিमपुर মেয়ে ঘরে উঠে বসো না মা অন্যদিন এসে বসবো দোকানে চাচার মুখে শুনলাম রোহনের নাকি জ্বর এসেছে তাই ওকে একটু দেখতে আসলাম তুমি আমাকে মা বললা কেন আপনি তো আমার মায়ের মতোই তুমি একটা বড় ঘরের মেয়ে হয়ে আমার মতো মানুষকে মা বলছো তুমি সত্যিই খুব লক্ষ্মী মেয়ে বলুন না রোহন কোথায় ও ঘরের ভিতরে শুয়ে আছে সকাল থেকে কিচ্ছু খায়নি যাও মা তোমরা ঘরে উঠে বসো আমি তোমাদের জন্য কিছু ব্যবস্থা করি তুমি এখানে কেন একটা রাজকন্যা ছিল যে সারাদিন প্রাসাদের ভেতরেই বন্দী হয়ে থাকতো একদিন সেই রাজকন্যাটি তার প্রাসাদে বাইরে বেরিয়ে একজন ছেলেকে দেখল যে ছেলেটির হাসিতে এক অদ্ভুত মায়া যার চোখে এক গভীর রহস্য তারপর থেকে রাজকন্যা রাতের ঘুম হারিয়ে গেল তার শুধু মনে হতো ওই ছেলেটার চোখের দিকেই তাকিয়ে থাকুক জানো রাজকন্যাটি কে রাজকন্যাটি আমি ছেলেটিকে জিজ্ঞেস করবে না ছেলেটি তুমি সাথে দিন হয়ে গেছে гали যেতে চাইছ হ্যাঁ আমি তোমাকে খুব ভালোবাসি। আই লাভ ইউ রোহন। তুমি যেটা চাইছো এটা কোনোদিন সম্ভব না। তুমি একটা বড় পরিবারের মেয়ে আর আমি ভালোবাসে কখনো কোনো কিছু দেখে হয় না। ভালোবাসা এমন একটা জিনিস এটা জোর করে আটকে রাখা যায় না। এই কোনোদিন আমি ঠিক মতো খেতে পারিনি, শান্তিতে ঘুমাতেও পারিনি। বারবার শুধু তোমার কথাই মনের মাঝে আসি প্লিজ একবার বলো তুমি আমাকে ভালোবাসো না আমি তোমাকে ভালোবাসিনি আমার পথ ছাড়ো আমাকে দোকানে যেতে হবে তুমি আমাকে ভালোবাসো না না ভালোবাসিনি তুমি যদি আমাকে ভালো নাবাসো তাহলে আমি এই জীবন রাখবো না কি পাগলামু করছো আমাকে ছেড়ে দাও তুমি তোমাকে ভালোই না আমি বললাম কি বাসলাম এতে তোমার কি যায় আসে হ্যাঁ যায় আসে কারণ সেও তোমাকে ভালোবাসে আমার গলা জুতোর মালা পরে তোর বাবা মাকে গ্রাম থেকে বের করে দিয়েছিল আর তুই এখন শান্তিভাবে প্রেম করবি তোর বাবা মাকে যত গলা মেরিছে প্রত্যেকটা যেটা আমি সুদাস না ঘুরে দিতে পারি তাহলে আমার নামও ও না até